পৃথিবীর একেবারে উত্তরের প্রান্তে অবস্থিত এক রহস্যময় অঞ্চল স্ভালবার্ড আর্চিপেলাগো। এই বরফে মোড়া দ্বীপপুঞ্জে শহরের বাইরে বের হতে হলে বাধ্যতামূলক বন্দুক সঙ্গে নিতে হয়। এটা কোনো গুজব নয়, এটা নরওয়ে সরকারের কঠোর আইন। Svalbard হল নরওয়ের আর্কটিক অঞ্চলের এক বিস্তৃত বরফময় দ্বীপপুঞ্জ, যেখানে অবস্থিত সবচেয়ে বড় শহর Longyearbyen. প্রায় 2500 মানুষের বাস এই শহরে, যেখানে চারপাশে ঘুরে বেড়ায় প্রায় 3000 পোলার বিয়ার, যা মানুষের সংখ্যার চেয়েও বেশি। এ অঞ্চলে তীব্র শীতকালীন তাপমাত্রা পড়ে -30 থেকে -40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আর বছরের প্রায় 4 মাস এখানে অন্ধকারের রাজত্ব থাকে, অপর 4 মাস অবিরাম আলো। এমন কঠোর পরিবেশে জীবনযাত্রা যথেষ্ট চ্যালেঞ্জিং। তাই মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকার বিশেষ আইন প্রণয়ন করেছে। পোলার বিয়ার দেখতে যতটা শান্ত, প্রাকৃতিতে তারা অত্যন্ত শক্তিশালী ও ভয়ঙ্কর শিকারী। তাদের তীক্ষ্ণ দৃষ্টি, দ্রুতগতি ও বলিষ্ঠ দেহ সামঞ্জস্য তাদের প্রাকৃতিক শাসক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। শহরের বাইরে যাওয়ার জন্য যারা বের হন তাদের জন্য এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যে কোনো সময় পোলার বিয়ারের আক্রমণের ঝুঁকি থাকে, যা মারাত্মক হতে পারে। এ কারণেই নরওয়ের আইন অনুযায়ী শহরের বাইরে বের হওয়া প্রতিটি ব্যক্তির সঙ্গে বন্দুক রাখা বাধ্যতামূলক। তবে এটা ভুল ধারণা যে এটা শিকারের জন্য, এটি শুধুমাত্র আত্মরক্ষার জন্য। যখন পোলার বিয়ার আক্রমণ করে তখনই অস্ত্র ব্যবহার করার অনুমতি রয়েছে। অপরাধ বা ভুলবশত অস্ত্র প্রয়োগের ক্ষেত্রে রয়েছে কঠোর শাস্তির বিধান। পর্যটকদের জন্য এই নিয়ম কঠোরভাবে প্রযোজ্য। তারা অভিজ্ঞ গাইড নিয়ে বের হয়, যারা পোলার বিয়ারের উপস্থিতি ও বিপদের লক্ষণ দ্রুত চিনতে সক্ষম। গাইডদের সঙ্গে থেকে ফ্লেয়ার গান ও রাইফেল, আর ক্যাম্পিং করার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হয়। পোলার বিয়ারকে কখনোই খাবার দেওয়া বা উস্কানি দেওয়া যায় না, কারণ এতে তারা মানুষের দিকে আকৃষ্ট হতে পারে, যা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করে। স্ভালবার্ডের আইন ও জীবনধারা প্রমাণ করে মানুষ প্রকৃতির প্রতি সম্মান প্রদর্শন করলে ও তার বিপদের কথা বুঝলে প্রাকৃতির সঙ্গে সহাবস্থান সম্ভব। পোলার বিয়ার সংরক্ষিত থাকে আর মানুষের জীবন নিরাপদ থাকে। এখানে বাসিন্দারা শিখেছে প্রাকৃতির সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি, যেখানে সতর্কতা ও সচেতনতা অপরিহার্য। শহরের বাইরে বন্দুক ছাড়া বের হওয়া প্রায় অসম্ভব এবং এটি পর্যটকদের জন্য কঠোর সত্য। তাদের নিরাপত্তার জন্য স্থানীয়রা পোলার বিয়ারের উপস্থিতি শনাক্ত করতে বিশেষ সিগন্যাল ও সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে, যাতে ঝুঁকি এড়ানো যায়। সর্বোপরি Svalbard আমাদের শেখায়, প্রাকৃতিকে ভালোবাসা মানে শুধু তার সৌন্দর্য উপভোগ করা নয়, বরং তার প্রতি দায়িত্ববোধ ও সতর্কতাও জরুরি।
এখানে প্রতিটি পদক্ষেপ সাবধানে নিতে হয়, আর শহরের বাইরে বের হওয়া মানেই বন্দুক হাতে নেওয়া। এটাই প্রকৃতির সঙ্গে নিরাপদ সহাবস্থানের মূল চাবিকাঠি। Svalbard, যেখানে পোলার বিয়ার শাসন করে আর মানুষের জীবন রক্ষায় বন্দুক বাধ্যতামূলক। Ashanur Rahman Mithu, Bangla Affairs news desk.